আপনাদের পুজোর স্পেশাল একটি মাছের রেসিপি করে দেখাচ্ছি। আমি এখানে কাতলা মাছের ব্যবহার করেছি। আপনারা রুই, চিতল, বোয়াল যে কোনো রকমের মাছ দিয়ে এটি বানাতে পারেন। নমস্কার, আমি শম্পা, শম্পার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকে আমাদের রেসিপি কাতলা মাছের কালিয়া এবং সঙ্গে আছে কিছু টিপস। আমি এখানে নুন দিয়ে এবং হাফ চা চামচ হলুদ দিয়ে এটাকে আমি ফার্স্টে মাখিয়ে নেব। এখানে আমি মাছগুলোকে ম্যারিনেট করে নিয়েছি। এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি ছোটো চামচের 1 চামচ সাদা সর্ষে, ছোটো চামচের 1 চামচ কালো সর্ষে, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে এবং 1 ইঞ্চি মতো আদা, দুটো কাঁচা লঙ্কা এবং 10টার মতন রসুনের কোয়া। এগুলোকে আমি সব শিলনোড়ায় বেটে নেব। আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। এখানে তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দিচ্ছি একে একে মাছগুলো। এবার মাছগুলোকে একটু লাল করে ভেজে নেব। এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব এবং ওই তেলে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা সর্ষে এবং তাতে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি এবং এতে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবং এতে দিয়ে দেবো ধনে পাতা কুচি। দিয়ে এগুলো সব একবারে ভেজে নেব। দিয়ে দেবো একটা তেজপাতা দু টুকরো করে। এখানে আমার টমেটোটা নরম হয়ে গেছে, এতে দিয়ে দিচ্ছি আমার বেটে রাখা মশলাটা এবং দিয়ে দিচ্ছি বাটি ধোয়া জলটা। এতে দিয়ে দিচ্ছি আরও অল্প পরিমাণ নুন, যেহেতু আমি আগে নুন ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি এখানে আগে দুটো কাঁচা লঙ্কা বেটেছি, সেই জন্য আমি ঝালটা একটু কম দিলাম। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতন ঝাল ব্যবহার করতে পারেন। এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
দিয়ে দিচ্ছি স্বাদ মতন চিনি। এবার মশলাগুলোকে ভালো করে একবার কষিয়ে নেবো, যতক্ষণ অবধি মশলার কাঁচা গন্ধটা না চলে যাচ্ছে। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু লো রেখেই মশলাটাকে কষাবেন, কারণ যেহেতু সর্ষে আছে, নাহলে তাড়াতাড়ি মশলাটা নিচে ধরে যাবে আর তিতো লাগবে। এখানে একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করছি। আমরা যেখানে মশলা রাখি, সেই মশলা রাখে তাক কিংবা ক্যাবিনেটের মধ্যে দেখবেন আরশোলা বাসা বাঁধে। সেখানে কি করবেন, একটা ছোট কাপড়ের পুঁটলিতে কালো জিরে আর শুকনো লঙ্কা বেঁধে রেখে দেবেন এক পাশে, দেখবেন আর কিন্তু আরশোলার উপদ্রব থাকবে না। আমার এই টিপস যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এতে আমি আর একটু টমেটো কেটে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। এতে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার এতে দিয়ে দিচ্ছি মাছগুলো। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে দিলেই রেডি কাতলা মাছের কালিয়া। এখানে আমার রেডি হয়ে গেছে কাতলা মাছের কালিয়া। এটি আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখুন। এই রকম গরম ভাতের সাথে এটিকে সার্ভ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরবো কোনো নতুন রেসিপি নিয়ে, নতুন টিপসের সাথে।